নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল থেকে সবাইকে বাংলা নববর্ষের অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আর আজ আমাদের পক্ষ থেকে এরকমই শুভেচ্ছা ও আশার বার্তা দিয়ে শুরু হোক আমাদের সকলের পথ চলা। আমাদের অতীত যেমনই হোক না কেন, ভালো মন্দ, আমরা ভবিষ্যতের দিকে চোখ রেখে, নতুন দিগন্তের দিকে চোখ রেখে ঘুরে দাঁড়াবোই দাঁড়াবো। পাশাপাশি বসে আছে সুখ আর দুঃখ, দুজনের মাঝখানে ফাঁক ভারী সূক্ষ্ম। পাতা ঝরা শেষ হলে উকি দেয় কিশলয়, একই ফুলে মধু আর কাঁটার সমন্বয়। এক মাসে পূর্ণিমা আর অমাবস্যা, এক হাতে সমাধান আর একে সমস্যা। যে নদীটি পলি দেয় সেই আনে বন্যা, যে নদীটি পলি দেয় সেই আনে বন্যা। যে চোখ হাসিতে নাচে সে চোখেই কান্না। কেউ দেয় শুভেচ্ছা, কেউ অভিসম্পাত, কেউ বুকে ছুরি মারে, কেউ হাতে রাখে হাত। যদিও এসেছে আজ দারুণ দুঃসময়, এও একদিন যেন কেটে যাবে নিশ্চয়। যদিও এসেছে আজ দারুণ দুঃসময়, এও একদিন যেন কেটে যাবে নিশ্চয়। যে মানুষ ভেসে যায় যুদ্ধে বা দাঙ্গায়, সেই তো কবিতা লেখে, ছবি আঁকে, গান গায়। পিছনে হারিয়ে যাক হিংসার লজ্জা, বুকে আজ খুলে যাক হৃদয়ের দরজা। ধ্বংসস্তূপের তলে পড়ে আছে দেশটা, সেখানেই শুরু হোক এগোনোর চেষ্টা। পরাজিত হতে পারি তবু পলাতক নই, পরাজিত হতে পারি তবু পলাতক নই। হতাশাকে ঝেড়ে ফেলে গড়ে নেব স্বপ্নই। আকাশে ঘনায় মেঘ, আকাশেই রোদ্দুর, সামনে তাকিয়ে দেখো চোখ যায় যদ্দূর। কোনোখানে আছে ঠিক নতুন দিগন্ত, মুমূর্ষু দিনকাল হবেই জীবন্ত। ভাঙতে তো এক পল, গড়তে সময় চাই, ভাঙতে তো এক পল, গড়তে সময় চাই। এই আশা বুকে নিয়ে লড়ে যাই, সব পাই।